আমার বিয়ের গয়না কিনে নিয়ে আসলাম, এখন ছবিকে তুলে দিবে। আমার বয়ফ্রেন্ডকে আনাইতে হবে লন্ডন থেকে ছবি তুলে দেওয়ার জন্য। বিয়ের গয়না বলেন তো কয় ভরি গোল্ড পরে চলে আসছি আজকে, আমাকে কেমন লাগতেছে? আর এই লাইভটা হচ্ছে last live, buy two get one এর লাস্ট লাইভ আজকে রাত। এই রিয়াদ দেখো আমার বিয়ের গয়না কিনে আনছি, দেখো না নিউজে কত জায়গায় খবর বাইর হইতেছে এক মাস পরে আমার বিয়ে, এখনো খবর দেখো নাই? দেখছো এক মাস পরে আমার বিয়ে, বিয়ের গয়না কিনে চলে আসছি। ট্রাস্ট গোল্ড এন্ড ডায়মন্ড থেকে বিয়ের গয়না কিনে নিয়ে আসছি। কয় ভরি গোল্ড এখানে বলেন তো? এন্ড ছবিকে তুলে দিবে সঞ্জয়, ছবিকে। সো এটা হচ্ছে last live, buy two get one এর লাস্ট লাইভ এটা। ওকে, আমি চব্বিশ ঘন্টার জন্য অফার দিয়েছিলাম, রাত একটা পর্যন্ত অর্ডার করতে পারবেন। দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, বাই টু। এটা কিন্তু স্বর্ণের, বাইরে ভাই স্বর্ণের, আবার কেউ ভাববেন না যে আমি হচ্ছে গোল্ড প্লেটেড পরে বিয়ে করে ফেলাবো। এটা কিন্তু আসলে গোল্ডের, দেখছেন গোল্ডের, ট্রাস্ট গোল্ড এন্ড ডায়মন্ডের। ওকে, মাত্র গোল্ডেরটা কিনে নিয়ে আসছি। এখানে কয় ভরি গোল্ড দেখি কে কে বলতে পারতেছেন। আহ, একদমই নতুন ডিজাইনটা ওদের আসছে, আর আমি মচমচায় এটা পরে আসছি। অনেক সুন্দর একটা কালার, যার যেটা লাগতেছে সেটাকে একটা একটা করে স্ক্রিনশট নিয়ে নিন। আমি আমার এই সুন্দর শাড়িটা আপনাদেরকে দেখাই দিব, সাথে আরো অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর বাই টু গেট ওয়ান এর লাস্ট লাইভ এটা, বাই টু গেট ওয়ান এর লাস্ট লাইভ এটা। ওকে, সো এই যে আপনারা যে বিভিন্ন নিউজ টিউজ দেখেন এক মাস পরে আমার বিয়ে, এই যে বিভিন্ন, এই যে হচ্ছে যে মাই চিনে না বাপের চিনে না, কতটি ফোলাফান আছে বুঝছেন, মার বা ঠিকানা নাই বাপের ঠিকানা নাই, বুঝছেন, মার নাম জানে না বাপের নাম জানে না, কতটি পোলাপান আছে, নিউজ করে না এক মাস পরে আমার বিয়ে।
গ্রুপে বলছি ইমনে জিজ্ঞেস করো, গ্রুপে বলছো কিনা জিজ্ঞেস করো।
নিউজ মানে কি, ভিডিও বানায় ফকিরের বাচ্চাগুলো, ভিডিও বানায় না এক মাস পরে আমার বিয়ে। আজকে নে তোদের ভিডিওর জন্য আরো ভালো কন্টেন্ট দিলাম। বিয়ের জন্য কত ভরি গয়না কিনলো সানভিস বাই তনি।
এটা বলবে
এক মাস পরে বিয়ের জন্য কত ভরি স্বর্ণের গয়না কিনলো সানভিস বাই তনি। এই এই যে সুন্দর জুয়েলারিটা, এইটা আপনার একদম গোল্ডের, কয় ভরি গোল্ড বলেন তো দেখি। কানের দুলটা অনেক সুন্দর, এই সেটটা নতুন আসছে গোল্ডের, ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ডের।
সঞ্জয় হিরোইন দেখো
আচ্ছা যাই হোক, আমি আজকে পুরো একদম পাঙ্খা পাঙ্খা চট্টগ্রাম থেকে এসে পাঙ্খা পাঙ্খা সাজ দিয়ে দিলাম। আর আজকে এই এই লাইফটাই লাস্ট লাইফ, দুইটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে একটা ফ্রি। ওকে, এই জিজ্ঞাসা করে আসতো ট্রাস্ট গোল্ডেন ডায়মন্ডে এটা কয় ভরি? ও আমার আসলে হিসাবই করি না আমি, জাস্ট মানে পছন্দ হলে খালি নিয়ে নি, খালি বলি দাও দাও দাও, এটা দাও এটা দাও এটা দাও।
পছন্দ হলেই নিয়ে নেবে।
আচ্ছা দুইটা কিনলে একটা ফ্রি, যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি, যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি, ওকে? যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটা আপনার আপু সেই কবে বলছিলা এই শাড়ির ব্লাউজ দেখে শাড়িটা পরবা, বাট ফাইনালি আজকে পরছো, সুন্দর লাগছে। রূপাঞ্জল আসলে সুন্দর লাগছে আপু, আসলে সুন্দর লাগছে। শামিমা আক্তার আপু, এইসব থার্ড ক্লাস মানুষ আমাকে নিয়ে কি বললো আর কি ভিডিও বানাইলো, I don't care. আর এইসব এই লেভেলের মানুষ নিয়ে আমি কথা বলতে চাই না। আর আমি কারোর বাপেরটা খাইও না, পড়িও না, যে মানুষ আমার নিয়ে কি ভিডিও বানাইলো সেটাকে আবার আমার লাইভে এসে ক্লিয়ার করতে হবে। ওরে বাবারে বাবা, আমার এত কাজ নাই। ওর যা মন চা বানাক, আমার মন চাইলে মামলা দিয়া কতদিন জেল খাটাবো, শেষ। আত্রা ফাত্রা নিউজ করলে আমি মামলা দিতে পারি সাইবার ক্রাইমে। এনিওয়ে, সো এইটা যদি কারো লাগে সেইটা কিনে নিবেন। এটা হচ্ছে ব্লু কালারের একটা শাড়িটা। আর আলতু ফালতু নিউজ দিয়ে আলতু ফালতু কথা দিয়ে আমার কিছু যায় আসে না। এই যে সুন্দর শাড়িটা আপনি এই লাইভ থেকে যে কোনো দুইটা স্ক্রিন প্রিন্টার, শুধু এই লাইভ থেকে না, আমাদের পেজে যা যা আছে সেখান থেকে, মানে আপনার এই যে স্ক্রিন প্রিন্টের শাড়ি যা যা আছে, এই রয়্যাল ব্লুটা পরে আমি পরিমণি আপুর লুক নিছিলাম। এই জহির রেহানকে বলছো আমি লাইভে, এটা হচ্ছে লাস্ট লাইভ, হ্যাঁ এটা হচ্ছে last live, buy two get one, buy two get one. এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা। আর এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। বাই টু গেট ওয়ান এর এই শাড়িটা কার লাগবে খালি নিয়ে নেবেন, দুইটা কিনলে একটা ফ্রি। বারোশো পঞ্চাশ টাকা আপু আপনি গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন, বারোশো পঞ্চাশ টাকা গিফট ফ্রিতে পেয়ে যাচ্ছেন, বারোশো পঞ্চাশ টাকা গিফট আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ওয়াও, দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, অনেক অনেক নাইস। কয় ভরি?
না না, ওইটা সংসার থেকে।
এইটা যদি কারো লাগে, আমি নিজেও জানি না কয় ভরি, আমার খালি ভালো লাগলে বলে এটা প্যাকেট করো তো। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। অনেক সুন্দর একটা শাড়ি, রয়্যাল ব্লু কালার, এটা আমাদের অনেক পপুলার একটা শাড়ি। যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি, ওকে? বারোশো পঞ্চাশ টাকার যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি। আপু আমি তো তোমারটা নিতে চাই, নিয়ে নেন আপনি যে কোনো আজকে লাইভ থেকে, এটাই last live buy two get one এর। হ্যাঁ আপু তুমিও পারো, তারা তো আছে, তুমি আরো কাটা গায়ে নুনের ছিটা দাও, ওরা বেশি করে। আরহাম বিন ইবা, না ওমা আমি নিজেও আমি জানি না আমার যে এক মাস পরে বিয়ে, কিন্তু আমি চারদিকে নিউজ দেখি আমার নাকি এক মাস পরে বিয়ে।
ম্যাম গলা,
তো আমি বললাম যে ঠিক আছে এক মাস পরে যেহেতু বিয়ে, বিয়ে উপলক্ষে একটু স্বর্ণের গয়না কিনে নিয়ে আসি।
ম্যাম গলারটা হচ্ছে ছয় ভরি, কানেরটা হচ্ছে এক ভরি বারো আনা।
হ্যাঁ,
গলারটা ছয় ভরি আর কানেরটা হচ্ছে এক ভরি বারো আনা।
ও গলারটাই ছয় ভরি, গলারটাই ছয় ভরি, কানেরটা এক ভরি কম হয়ে গেল না, আর বেশি বড় উচিত ছিল আমার জন্য, আসলে কম হয়ে গেল, আমার তো আরো বেশি গোল পড়া উচিত।
টোটাল হচ্ছে সাত ভরি বারো আনা, বারো আনা। টোটাল হচ্ছে ম্যাম সাত ভরি বারো আনা।
টোটাল সাত ভরি বারো আনা, গলা আর কানে মিলায় সাত ভরি বারো আনা। সো এই যে সুন্দর, কে কে আমার বিয়ে খাইতেছে না এটা কোন? এটা হচ্ছে আমি তো ফেসবুকে সারাদিনই দেখি আমার বিয়ে, আমার বিয়ে, আমার বিয়ে। আমার পোলা সানভি বলে মামি তোমার বিয়ে, আমি বলছি হ চলো সবাই মিলে বিয়ে খাই। এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, আপনি যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন। পূজা পূজা পূজা, আজকে দেখছেন আমাদের পেজে থ্রি পয়েন্ট টু মিলিয়ন হয়ে গেছে। এই শাড়িটা আপনি পূজাতে পরতে পারবেন। আহারে কি যে সুন্দর লালটা দেখো, এই এটা এটা পড়তে পারে সঞ্জয়, দেখ সঞ্জয় শাড়িটা দেখ, মাই গড, একটা শাড়ি বারোশো পঞ্চাশ টাকা, যে কোনো দুইটা নিলে আপনি থার্ড ওয়ান ফ্রিতে পেয়ে যাবেন, যে কোনো দুইটা নিলে তিন নাম্বার শাড়িটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন।
কালারটা অনেক সুন্দর। পূজার লুক নিতে হবে।
ট্রাস্ট গোল্ডের সবাই আসতেছে ম্যাম, ট্রাস্ট গোল্ডের ওনারা আসতেছে সামনে।
এটা হচ্ছে লাস্ট অফার। হ্যাঁ, রাজগোলের ওরা সবাই আমাদের এখানে কেনাকাটা করতে আসতেছে, পূজার কেনাকাটা করতে। ওয়াও, এইটা হচ্ছে রেড কালারটা, ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, যার যেটা লাগে আপু দেখার সাথে সাথে নিয়ে নেবেন। ওয়াও, এই লালটা দেখছেন, এই লাল কালারটা একদম নতুন আসছে আজকে। এই ডিজাইনটা আমাদের আগেই আসছে, বাট রেড কালারটা আসে নাই। রেড কালারটা আজকে একদম নতুন আসছে। প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা। দুইটা শাড়ি নিলে একটা শাড়ি ফ্রি। এই অফারটা আজকে একদিনের জন্য দিছিলাম, আজকে রাত একটা পর্যন্ত এই অফারটা চলবে। আর কালকে শুধুমাত্র উত্তরা শোরুমে এই অফারটা চলবে, কারণ আজকে উত্তরা শোরুমের অফ ডে ছিল, এই জন্য আজকে উত্তরা উত্তরাবাসীকে এই অফারটা দিতে পারি নাই। সো কালকে উত্তরাতে দেখে আমি নিজেই সশরীরে চলে আসবো। সবাই যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, ওকে, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা এত সুন্দর। আহ ইর্তিজা খাতুন ইতা, আপনার কথা এত ভালো লাগে কেন আপু? Thank you so much আপু, আপনারা আমাকে বেশি ভালোবাসেন। এই লাল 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 শাড়িটা কার লাগবে বলেন? ওয়াও, প্রাইস পড়ছে, এই টুম্পা রানী তুমি না নতুন বউ একটা লাল শাড়ি কিনছো,
ইচ্ছে ম্যাডাম
এইটার প্রাইস পড়ছে কত বলেন আপু? বারোশো পঞ্চাশ টাকা, যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি।
দুইটা নিয়ে যাও।
আচ্ছা, এই লালটা যা লাগে সেটাকে নিয়ে নেন, টান দাও টান দাও।
ভাই
ওয়াও, এই কালারটা খালি দেখেন, কালারটা দেখে দিল ঠান্ডা হয়ে যেতেছে, এত সুন্দর।
ম্যাম জুস আনাবো?
ওটা তো বলছি কিরে গুলাম, তোমার না জুস আনতে কইছি,
ম্যাডাম আমি তো তিন চারবার জিজ্ঞেস, আমার একটা রুম উত্তর দেন।
তো তুমি আনো চিনি ছাড়া। আই পেপে না আজকে দেখ সঞ্জয়, আজকে এই চট্টগ্রামে এই ফুড কোর্টে এমন ফালতু খাওয়া, দেখ চল্লিশ মিনিট বৈশা খাওয়াটা পাইছি, তার মধ্যে এইরকম বিভৎস পেঁপের জুস আমি আমার জীবনে খাই নাই।
আজকে
আজকে তুই আর পেঁপে আনিস না, আজকে পেঁপের উপর আমার রুচি উঠে গেছে, তুই আজকে অন্য কিছু খাবো আমারে।
অন্য কিছু
মোমো খাবেন?
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। হ্যাঁ মোমো খাওয়া যায় কিন্তু সাথে অন্য জুস। এইটা যদি আনারস আনারস আনা, এই যে সুন্দর শাড়িটা, ওয়াও কালারটা দেখেন আপু, বাই টু গেট ওয়ান। এই লাইভ থেকে যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি। ওকে, সো এই যে সুন্দর শাড়িটা, সারফরাজ বাবা কোন ক্লাসে পড়ে আপু? সারফরাজ হচ্ছে নার্সারিতে পড়ে, সারফরাজ নার্সারিতে পড়ে। এই হচ্ছে আপনার সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, তিনশো বাউান্ন, তিনশো তিপ্পান্ন, তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, তিনশো একান্ন থেকে পঞ্চান্ন পর্যন্ত সানভিস বাই তনি।
শাড়ি মাখা বলতে
আর এই সেম ফ্লোরে আমাদের আরেকটা শোরুম আছে ফরএভার তনি, তিনশো তিন, তিন তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ।
তিনশো চার।
ওকে, সো এই সুন্দর শাড়িটা অসম্ভব সুন্দর। কখন পৌঁছালেন? এখন আবার লাইভ করছেন আপু? পৌঁছাইছি সাড়ে সাতটার দিকে বাসায়, তারপরে বাসায় পৌঁছে একটু ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে এখানে চলে আসলাম লাইভ করতে। বাচ্চাদেরকে দেখে টিচারের কাছে পড়তেছে, ওরা এমন সময় হচ্ছে স্পিকিং পড়ে আর কি টিচারের কাছে, সো ইংলিশ পড়তেছে। সো বাচ্চাদের সাথে দেখা করে জাস্ট চলে আসলাম হাই বলে। আমি এখন এখন উত্তরা উত্তরা সোনারগাঁ জনপথ রোডে উত্তরা স্কয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে, উত্তরা সোনারগাঁ জনপথ রোডে উত্তরা স্কয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে। এই ডিজাইনটা দেখছেন আপু, কেউ মিস করেন না, যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি। আপু আজকে আমার জন্মদিন, তখন বলি নাই, লজ্জা লাগছিল তাই। আয় আল্লাহ, হ্যাপি ইয়াসমিন আপু কেন বলেন নাই? তাহলে আপনার একটা জন্মদিনের কেক টেক কাটতাম। হ্যাপি বার্থডে আপু, অনেক অনেক দোয়া রইল। আমি তো ফেসবুকেও দেখলাম না আপনার জন্মদিনের কোনো পোস্ট দিতে। দেখছো কারবার, আপনি দেখছেন, আপনি এত কিছু খাওয়ান আমাকে, এত কিছু করেন আমার জন্য, আর আমি আপনার জন্য কিছুই করতে পারি না। আপনি উমরে পর্যন্ত নিয়ে আসলেন না, দেখছেন? আপনার জন্মদিন বলবেন না আমাকে, এটা কোনো কথা হইলো? আর এই ডিজাইনটা দেখেন আপু, নতুন আসছে, অনেক সুন্দর একটা কালার। হাই আপু, এই ডিজাইনটা আমাদের একদমই নতুন আসছে। আপনি যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি, শুধুমাত্র আজকে রাত একটা পর্যন্ত এই অফারটা চলবে। আজকে রাত একটা পর্যন্ত এই অফারটা চলবে। Wow, and this is the last live এই শাড়িগুলার, এই বাই টু গেট ওয়ান আমরা চব্বিশ ঘন্টার জন্য অফার দিয়েছিলাম।
আর আমাদের অল প্রোডাক্টই টেন
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, একদমই নতুন ডিজাইন। আমরা আসলে প্রতিদিনই আমাদের নতুন ডিজাইন আসে, প্রতিদিনই আমরা আপনাদেরকে একটা করে নতুন ডিজাইন দেখাই। জামদানি ডিজাইনটাকে জাস্ট স্ক্রিন প্রিন্ট করা এই সুন্দর শাড়িগুলা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ফরিদা ইয়াসমিন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। তোমাকে মোটা হলে অনেক সুন্দর লাগে আপু। তামান্না চৌধুরী, আয় হাই কি কন, আমি তো চিকন হওয়ার জন্য আমার মাথা খারাপ হয়ে গেছে আবার, মানে আমার ওজন একটু বাড়ছে, বাট আমি আরো পাঁচ কেজি কমাবো, এই জন্য আমি ভাত টাত খাওয়া বাদ দিছি। আজকে দুপুরে আমি অনলি একটু ক্যাশনাট সালাদ খাইছি, এখন একটু মোমো খাবো, আর কিছু খাবো না।
আল্লাহ,
এইটা যদি কারো লাগে, আমি এত এত ডায়েট করি, তারপর আমি যদি একদিন ভাত খাই তাই আমার পাঁচ কেজি ওজন বেড়ে যায়। কি যে দুঃখটা লাগে, ভাত খাইলেই আমার ওজন বেড়ে যায়।
এ না খাইতে খাইতে ম্যাডাম আমি শুকাই দিতেছি।
ধর আমি সারা মাস না খাই আসি, তারপর একদিন ভাত খাইছি আমার ওজন বেড়ে গেছে। কি যে দুঃখ লাগে আমার, কিন্তু ভাত খাইতেই তো মজা লাগে, আমরা তো বাঙালি, আমাদের তো ভাত খাইতেই মজা লাগে। এইটা যদি কারো লাগে, তারপরে আমি ভাত খাই না, বাট তারপরে দাওয়াত টাওয়াতে গেলে বা বাসায় আমার মা কি করে মাঝে মাঝে শুটকি মুটকি রান্না করে আমার সামনে রেখে দেয়, তখন আমি ভাত খেয়ে ফেলি। তো ভাত খাইলেই আমার ওজনটা বেড়ে যায়। এই শাড়িটা দেখেন অনেক সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর। And the price is only বারোশো পঞ্চাশ টাকা। যে কোনো দুইটা নিলে একটা শাড়ি ফ্রি। এই হোয়াইট ডিজাইনটা কেমন আসছে, নতুন ডিজাইনটা আপু বলেন তো, এই নতুন ডিজাইনটা কেমন হয়েছে বলেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন আপুরা, সুইটহার্ট আপুরা। এই হোয়াইটটা দেখেন কি যে সুন্দর, ভীষণ সুন্দর। Thank you so much Rupanjal. আমি প্রতিদিন আপনার লাইভ দেখি, সেটা রাতে হোক বা দুপুরে হোক। Thank you so much sari gift করার জন্য আপু। শাড়িটা গিফট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দুইটা কিনলে একটা গিফট, দুইটা কিনলে একটা গিফট দিতেছি আপু, দুইটা কিনলে একটা গিফট। আজকে এই চব্বিশ ঘন্টার জন্য অফার দিছিলাম আপু, দুইটার সাথে একটা গিফট দিলে আমাদের অনেক টাকা লস হয়, তারপরে আমরা আপনাদেরকে এই অফারটা দিছি একদিনের জন্য আমাদের পেজে three point two million followers উপলক্ষে। হ্যাঁ, অনেক আপুরা আরো আরো অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much. আপনাদের ভালোবাসায় আসলে সানভিস বাই তনি এই জায়গায় আসছে, আদারওয়াইজ এটা কোনোদিন সম্ভব ছিল না। আরো যারা যারা আমার লাইভটা দেখতেছেন সুইটহার্ট আপুরা সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দেন। হ্যাঁ, আর আমি যেই শাড়িটা পরেছি আপু, এটাও বারোশো পঞ্চাশ টাকা, এবং আপনি যে কোনো দুইটা নিলে একটা ফ্রি। আর আমি যে গয়নাটা পরেছি, আমার গয়না বিয়ের গয়না, আমি লিখবো বিয়ের গয়না, বিয়ের গোল্ডের গয়না, ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ড। হ্যাঁ, ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডে এগুলা পাবেন। আমি ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডকে ট্যাগ করে দেই, ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডকে আমি ট্যাগ করে দিতেছি। ওকে আপু, আমার গলাটা হচ্ছে ছয় ছয় ভরি, আর কানের যেন কত, এক ভরি,
এক ভরি বারো আনা।
কানে হচ্ছে এক ভরি বারো আনা। হ্যাঁ, সো আমি ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডকে ট্যাগ করে দিয়েছি। এই ডিজাইনটা জাস্ট ওনাদের নতুন আসছে। হ্যাঁ, আপনারা হচ্ছে যে ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডে এটা কিনতে পারবেন, এটা খুব সুন্দর লাগতেছে, এই এই গয়নাটা আসলে সুন্দর। আচ্ছা, এরপর আসেন আপু, আমি এই যে এই ব্ল্যাক শাড়িটা আমাদের সোল্ড আউট হয়ে গেছিল। হ্যাঁ, এইটাও আপনার অল্প কয়েক পিস রিস্টক হয়েছে। সো এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, আপনার যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি। অনলাইনে এই অফারটা রাত একটা পর্যন্ত চলবে, আর শোরুমে এখনই শেষ হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে শোরুম ক্লোজ হয়ে যাবে। সো যারা এখনো কিনতে পারেন নাই এখনই কিনে নেন। আর এটা জাস্ট একদিনের অফার ছিল টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য। ওয়াও, এই যে দেখেন আপনার ব্ল্যাক শাড়িটা, এটা হচ্ছে জবা ফুলের উপরে। আমাদের এই শাড়ির মধ্যে যত শাড়ি আছে সবচাইতে পপুলার হচ্ছে এই ডিজাইনটা। এটার ব্ল্যাক, রয়্যাল ব্লু, এটার হোয়াইট, এটার সবগুলো পপুলার আপু। এই ডিজাইনটার সব কয়টা কালার আপু পপুলার, সবচাইতে পপুলার ডিজাইন হচ্ছে এটা। এটা হচ্ছে জবা ফুলের মতো করে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা, অনেক নাইস একটা শাড়ি। এন্ড এই হচ্ছে আপনার blouse piece, and the price is only বারোশো পঞ্চাশ টাকা। মেকআপটা বাজে করলেন কেন ফাউজিয়া তাবাসুম? আপনি এসে করে দিতেন তাহলে ভালো করে করতাম,
সুন্দরই তো লাগছে।
আপনি এসে করে দিতেন।
চোখের সমস্যা।
আমি একটু ন্যাচারাল মেকআপ করি, এত বেশি মানজামানা আমার পছন্দ না, একদম কিদির মিদির কিদির মিদির করা আমার পছন্দ না। আমি যতটুকু পারি ততটুকু করি। আর মেকআপ করে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করবো, মাই গড। আমি আজকে এমনি এই চট্ট ওই ফুড কোর্টে আমি খাওয়া অর্ডার দিয়ে চল্লিশ মিনিট বসেছিলাম। আমি মনে মনে বলি, আই হায় আমার চল্লিশ মিনিটের সময় যেতেছে না। মানে আমার প্রত্যেকটা মিনিটের আসলে আমার কাছে অনেক মানে মূল্যবান, আমার কাছে প্রত্যেকটা মিনিট। আমি এক জায়গায় খাওয়া অর্ডার দিয়ে চল্লিশ মিনিট বসে আছি, আমি বলে আয় হায় হায় চল্লিশ মিনিট আমি আরেকটা লাইভ করতে পারতাম, সত্যি কথা। সো এনিওয়ে, সো এইটা হচ্ছে মেকআপ ইম্পর্টেন্ট না, শাড়িটা সুন্দর কিনা সেটা ইম্পর্টেন্ট, বুঝছেন? তো এইটা দেখেন অনেক সুন্দর একটা ব্ল্যাক কালারের শাড়ি, এত সুন্দর একটা black sari, and the price is only বারোশো পঞ্চাশ টাকা। যে কোনো দুইটা নিলে একটা ফ্রি, যে কোনো দুইটা নিলে। এই শাড়িটার মধ্যে এই কালারটা নতুন আসছে, এই ডিজাইনটার উপরে এই কালারটা নতুন আসছে। এটা হচ্ছে আমার পরা, আর এইটা সেম কালার বাট দুইটা different design, different design.
design আলাদা।
Half silk কটনের উপরে স্ক্রিন প্রিন্ট করা, আহা কি যে ভালো লাগে আপু শাড়িগুলা। এইটা হচ্ছে আমার পরাটার same colour but different design. এই ডিজাইনটার উপরে এই কালারটা একদমই নতুন আসছে, দেখছেন আপু? আপনি যা করেন তা মানুষ টাকা দিয়েও করেন আপু, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল আপু, আপনার কাছে আমি সবসময় কৃতজ্ঞ থাকবো। আরে কি কন, আর আমি তো আপনার কাছে আরো বেশি কৃতজ্ঞ, সারা বছর আপনার আচার খাইয়া বেড়াই। Thank you আপু। আর আপনার জন্মদিন বললেন না জান, এটা আমি এটা আপনি ঠিক করেন নাই আপু। এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িটার ব্লাউজ পিস হচ্ছে দেখেন এইটা, হ্যাঁ একটার চেয়ে একটা বেশি সুন্দর আপু, একটার চেয়ে একটা বেশি সুন্দর sari, blouse piece, and price হচ্ছে যে আপনার অনলি বারোশো পঞ্চাশ টাকা। দুইটা হচ্ছে যে আপনার যে কোনো দুইটা নিলে ডেলি সরি একটা শাড়ি ফ্রি পেয়ে যাবেন, যে কোনো দুইটা নিলে একটা শাড়ি ফ্রি পেয়ে যাবেন। ওকে, অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। না না কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, ও দেখুক না, কোনো অসুবিধা নেই।
হাই, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। And the price is only one thousand two hundred fifty টাকা, ওকে? এন্ড এই সুন্দর শাড়িটা আপনি ওয়াও, এই কালারটা দেখছেন, এই ডিজাইনটার মধ্যে এই কালারটা একদম নতুন আসছে। যে কোনো দুইটা শাড়ি এই লাইভ থেকে যে কোনো দুইটা শাড়ি নিলে আপনি একটা শাড়ি ফ্রি পেয়ে যাবেন, ওকে? এই লাইভ থেকে যে কোনো দুইটা শাড়ি নিলে একটা শাড়ি ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, এইবার আসেন এই শাড়িটার মধ্যে এই যে সবচেয়ে পপুলার হচ্ছে এই হোয়াইটটা। হোয়াইটটা দেখেন, ওয়াও, এই হোয়াইটটা আমি পরেছিলাম এই জন্য এটা বেশি পপুলার। এটা সবাই এত পছন্দ করে, ভীষণ সুন্দর একটা শাড়ি। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। এই আপনি যে কোনো দুইটা শাড়ি নিলে, যে কোনো দুইটা শাড়ি নিলে একটা শাড়ি ফ্রি হবে আজকে লাস্ট অফার। আর এটা হচ্ছে লাস্ট লাইভ। তুমি নরসিংদী জেলাতে একটা শোরুম দাও রূপেঞ্জেল আপু, ইনশাল্লাহ আপু দোয়া করবেন। এটা হচ্ছে দেখেন হোয়াইট কালারটা, ওয়াও। এন্ড এটা হচ্ছে জবা ফুল এরকম করে প্রিন্ট করা আছে। যে কোনো দুইটা শাড়ি নিলে একটা শাড়ি হচ্ছে আপনি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এই অফারটা আর অল্প কিছুক্ষণ সময় আছে, রাত একটার সময় কিন্তু এই অফার শেষ হয়ে যাবে, ওকে? সো এরপরে আপনি দুইটা নেন অথবা বিশটা নেন, একটাও ফ্রিতে পাবেন না, ওকে? কারণ এক শাড়ি ফ্রিতে দিলে আমাদের অনেক লস হয়। তারপরেও আমরা three point two million followers উপলক্ষে এই অফারটা দিয়েছিলাম। আচ্ছা, এই সাদাটা দেখেন আপু, যে কোনো দুইটা নিলে আপু একটা শাড়ি ফ্রি।
ভিডিও
এই অফারটা রাত একটা পর্যন্ত চলবে। হাফ সিল্ক কটনের উপরে এটা অনেক অনেক সুন্দর দেখেন, হোয়াইটটা কি যে ভীষণ লাগতে সুন্দর লাগছে দেখেন, কি যে ভীষণ ভালো লাগছে দেখেন, হোয়াইট কালারের এত সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও একটা হোয়াইট কালার, হ্যাঁ জাস্ট ওয়াও একটা হোয়াইট। আচ্ছা, এরপর আসেন গেল এইটা, হ্যাঁ হ্যাঁ
আপনার এটা কি ভিডিও বানাবেন? ইমন সঞ্জয় কই?
ইমন,
জি ম্যাডাম, এই এর সামনে আনছি। আইফোন।
এখানে নাই।
এই যে এখানে।
আমার পরা শাড়িটা, হ্যাঁ
দিয়া এটা মাপো তো, দেখো তো বারো হাত কিনা। বারো হাতের বেশি থাকলে ব্লাউজ আছে, চোদ্দ হাত থাকলে ব্লাউজ আছে।
জি ঠিক আছে, ধরে রাখতে হবে,
ইমন চাপ দিয়ে ধরে রাখতে হবে, ওকে? এই যেখানে এটা টিকটকে, হ্যাঁ
রানি রানি রানি।
কথা বলেন, ঠিক আছে?
এই কোনো কথা বলবো না, এটা রানিং আছে,
দাঁড়াও দাঁড়াও, শাড়িটা
দাঁড়াও।
ছয় সাত, হ্যাঁ রানিং আছে।
হুম, দাও ওর কাছে দাও, তাড়াতাড়ি দাও। ওকে,
স্টার্ট।
আমি বললে হুম
সে তো করে ফেলছে, কেটে দে।
আমার কাছে দাও, নাও। তোমাকে পুরো বউ বউ লাগছে। ইয়াস, এন্ড আমি সারাদিন অনলাইনে দেখি আমার বিয়ে, এই জন্য আমি পুরো বউ মার্কা সাজ দিয়ে চলে আসছি।
স্যার তো বলোই।
ব্যাক করলো খেতা কোথানকার। এত সুন্দর একটা শাড়ি এন্ড এত সুন্দর একটা জুয়েলারি। এই জুয়েলারিটা আপনারা গোল্ডের জুয়েলারি কিন্তু পুরো বিয়ের বিয়ের কোণে সাইজে চলে আসছি। বাই the way, এই সুন্দর শাড়িটা একদমই আমাদের নতুন ডিজাইন, এটার প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ওয়াও, আমি এই কালারটা আরেকবার পরতে চাই। এই কালারটা এত সুন্দর যে আমি এই কালারটা আরেকবার পরতে চাই। ওয়াও, এই ডিজাইনের এক একটা কালার, এটা দেখেন রেড মেরুন কালার, ভীষণ সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িগুলো হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে, এক একটা ডিজাইন এক একটা কালার খুব সুন্দর। আমাদের কাছে এই শাড়িগুলোর অনেক ডিজাইন পাবেন, একটার চেয়ে আসলে একটা বেশি সুন্দর। তো এইটা হচ্ছে দেখেন এত নাইসলি, এইটা হচ্ছে যে আপনার আফসান প্রিন্ট করা, খুবই সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন কালার, পূজাতে পরার জন্য this is so perfect. Not only পূজাতে, আপনি সারা বছরই এই শাড়ি, এরকম রেড মেরুন শাড়ি সবাইকে অনেক সুন্দর লাগে, পুরো বৌমার একটা হচ্ছে লুক দেন, লুক দেয়। আপনি বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যান আর হাজবেন্ডের সাথে ঘুরতে যান, এরকম সুন্দর একটা শাড়ি পরে ঘুরতে গেলে দেখবেন যে মানে ব্যাপারটাই অন্যরকম হবে। ওয়াও, কালারটা দেখেন কি যে ভীষণ রকমের সুন্দর, ব্লাউজ পিস সহ শাড়ির আঁচলটা দেখেন। আচ্ছা, এরপরে আসেন এই শাড়িটার wow, royal blue colour, oh my god, এটা হচ্ছে সেম শাড়িটার জাস্ট রয়্যাল ব্লু কালার। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, কেটে দাও।
তানভীর
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারটা। ওয়াও, কি যে ভীষণ সুন্দর একটা শাড়ি। এটা ব্লাউজটা আমাকে ধরে দাও তো, অনেক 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 নাইস। এই যে সুন্দর শাড়িটা, হ্যাঁ, যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস। ওকে, এন্ড এই শাড়িটার সাথে হচ্ছে রানিং এ ব্লাউজ পিস আছে। হ্যাঁ, এটা চোদ্দ হাতের বেশি আছে শাড়ি। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার রয়্যাল ব্লু কালার, একটার চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর। আর এই মুহূর্তে এই লাইভটা বা ভিডিওটা আমি করছি, ওয়াও, কালারটা কি সুন্দর লাগতেছে। আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, এন্ড আমাদের মেইন ব্রাঞ্চ কিন্তু এখন অনেক বড় করা হয়েছে এন্ড ওপেন করে দেওয়া হয়েছে। আপনারা সবাই চলে আসবেন পুলিশ প্লাজার ব্রাঞ্চে। ওয়াও, এইটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা। আচ্ছা, এইবার আসেন এই শাড়িটার হোয়াইট কালারের উপরে। ওয়াও, এই ডিজাইনটাই আসলে সুন্দর, একদমই নতুন ডিজাইন। এটা আমাদের আসলে পূজা উপলক্ষে এই ডিজাইনটা করা, খুবই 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 সুন্দর। দেখেন হোয়াইট কালারটা, my god, just look. White lover কে কে আছেন আপুরা জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। হোয়াইটের সাথে এই গোল্ডেন কালার আফসান প্রিন্টটা পুরো জিনিসটাকে আরো বেশি ফোটায় তুলছে। দেখেন হোয়াইট আর গোল্ডেনের একটা অসম্ভব সুন্দর কালার কন্ট্রাস্ট আসছে। আর এটা হচ্ছে দেখেন এটার ব্লাউজ পিস, ওয়াও মাশাআল্লাহ। এই শাড়ি যেটাই নিবেন আপু, ওয়াও কি যে সুন্দর। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, জাস্ট ওয়াও। হ্যাঁ, এটা হচ্ছে শাড়ির কুচিটা দেখেন কি যে সুন্দর। আর এটা হচ্ছে আপনার শাড়িটা, এন্ড প্রাইস পড়ছে অসম্ভব রিজনেবল প্রাইস। এটা হচ্ছে শাড়ির আঁচল। আচ্ছা, এরপরে আসেন আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। আমি লালটা নিতে চাই যারা মনি, আর কে কোনটা নিতে চান বলেন। এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। আমি এই শাড়িটা যেদিন দেখাইছিলাম ফার্স্টে, মনে হয় পরশু দিন, আমি ওই দিনই বলছি আমি এই শাড়িটা পরতে চাই ভাই, এই শাড়ির কালারটা এত সুন্দর, এটা এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা। হ্যাঁ, আমি কিন্তু এইটাই পরে আসছি। শাড়িটা দেখছেন কি যে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। এন্ড প্রাইস পড়ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের উপরে, সরি ব্লাউজ পিসটা একদম পিওর কটনের উপরে। যার এটা লাগছে সে জাস্ট নিয়ে নেন। এই সুন্দর শাড়ির প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা গাইস, সো don't miss, যার লাগে সে নিয়ে নেন। সুন্দর একটা শাড়ি এন্ড এখন সুন্দর একটা জুয়েলারি। এই জুয়েলারিটা আপনারা গোল্ডেন জুয়েলারি কিন্তু রাখো তো এটা এখানে। আচ্ছা আপু, আপনি এই লাইভ থেকেও যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি। কামরুন নাহার আপু, ইয়াস, এটা রাত এগারো বারোটা সরি একটা পর্যন্ত, রাত একটা পর্যন্ত এই অফারটা চলবে। বাই টু গেট ওয়ান, রাত একটা পর্যন্ত এই অফারটা চলবে, বাই টু গেট ওয়ান। হ্যাঁ, চৌধুরী উজ্জ্বল ওয়ালাইকুম আসসালাম। ওয়াও, তোমার পরা শাড়িটা অনেক বেশি সুন্দর, আমি নিব, thank you so much. And আমার পরা এই জুয়েলারিটা ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডে পাবেন। আমার পরা এই জুয়েলারিটা ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডে পাবেন। ওকে, সো এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে আমরা এই মুহূর্তে লাইভ করছি। ওকে, সো এইটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। অ্যান্ড আমাদের এটা এখন কিন্তু আগের চেয়ে অনেক বড় করা হয়েছে। হ্যাঁ, অ্যান্ড প্রচুর কালেকশন কিন্তু এখানে দেওয়া হয়েছে। অ্যান্ড এখানে দেখেন অনেক শাড়ির কালেকশন আছে, অনেক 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 শাড়ির কালেকশন দেখছেন।
প্যাটেল কটন
এখানে প্রচুর ড্রেসের কালেকশন আছে। হ্যাঁ, সো যার যেটা লাগে আপনারা জাস্ট আমাদের শোরুমে চলে আসেন। অ্যান্ড শোরুমে কিন্তু ওয়াও, এই শাড়িগুলো দেখেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অফারটা আর কয়টা পর্যন্ত চলবে বলো? কয়দিন? শনিবার পর্যন্ত চলবে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অফারটা শনিবার পর্যন্ত চলবে। সো আপনারা যারা দেখতেছেন কিভাবে অর্ডার করবো, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। বাই টু গেট ওয়ান অফারটা চলবে অনলি স্ক্রিন প্রিন্টেড শাড়ির উপরে। সো এই যে এখন কিন্তু আমাদের শোরুমটা লাইক এখান থেকে শুরু করে, হ্যাঁ এখান থেকে শুরু করে একদম এই যে দেখেন এইটা পুরোটা কিন্তু এখন আমাদের শোরুম।
ওকে, সানভিস বাই তনি, এখন এটা পুরোটাই কিন্তু সানভিস বাই তনি। আর ফরএভার তনিটা সেম ফ্লোরেই, সেম ফ্লোরেই জাস্ট অপোজিটে ওই পাশে তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। অ্যান্ড এই হচ্ছে অবস্থা। অ্যান্ড যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এটা তারটা লাগাইনি ওখানে লাইনে।
মিলান আজকে আসলে লাগাই নিবি, লাইটিং কাজ করে দিবি।
Wow, so thank you so much. হ্যাঁ আপু, এই লাইভেও বাই টু গেট ওয়ান অফারটা থাকবে, দুইটা কিনলে একটা free. So thank you so much. যারা যারা দেখতেছেন নেক্সট লাইভে দেখাবে। ফোনটা ধরে কে এটা?
হ্যাঁ, আমি একটু কথা বলতেছি তো।
আচ্ছা তাহলে তুমি আমাকে এটা দাও।
আচ্ছা, যার এইটা লাগে সে এটাকে নিয়ে নেন। একটার চেয়ে একটা আসলে বেশি সুন্দর। আমি একটু শাড়ির কালেকশন দেখাই আপু, দেখেন দেখেন আমি একটু শাড়ির কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমার পরা শাড়িটা আপু যার লাগে নিয়ে নেন, প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আমার পরা এই সুন্দর শাড়িটা প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। Thank you so much. Next লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।